আজকে আমি ট্রাই করতে চলেছি টক দই দিয়ে কেক। টক দই দিয়ে কেক কে কে আগে ট্রাই করেছো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যেও। আর টক দই দিয়ে কেক আমি ফার্স্ট টাইম ট্রাই করছি, আর আমাদের ঘরের পাতা টক দই, তাই জন্য জলটা একটু বেশিই ছিল। জলটা ফার্স্টে ছাঁকনি দিয়ে ঝরিয়ে নিচ্ছিলাম। খুব বেশি জল ঝরানোর দরকার নেই, কারণ আমাদের দুধ সেই পরে দিতেই হবে, সেই জন্য খুব বেশি জল না ঝরালেও চলবে। মোটামুটি একটা জল ঝরিয়ে দইয়ের যে টেক্সচারটা সেটা বার করে নিচ্ছি, কারণ এটা যেহেতু ঘরে বসানো দই ছিল তাই জন্য একটু জলটা বেশিই ছিল। এরপরেই আমি অ্যাড করে নিচ্ছি সুগার পাউডার। দইয়ের সাথে আগেই সুগার পাউডারটা অ্যাড করে নেবো, কারণ এটা টক দই, সেই জন্য সুগার পাউডারটা অ্যাড করা কিন্তু মাস্ট। আর সুগার পাউডার বানানোর জন্য চিনি, 1 কাপ চিনি তোমরা ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে নিলেই সুগার পাউডার রেডি হয়ে যাবে। গোটা চিনি যদি দাও, চিনিটা অনেক সময় গলে না, সেক্ষেত্রে একটা কড়কড়ে ভাব থেকে যায়, তাই জন্য সুগার পাউডার ইউজ করাটাই বেটার। তারপরেই ইউজ করে নিচ্ছি ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্সটা ভ্যানিলা গন্ধের জন্য, যেহেতু আমি চকলেট কেক বানাচ্ছি না তাই জন্য ভ্যানিলা এসেন্সটা ইউজ করছি ভ্যানিলা কেকের জন্য। এরপরে অ্যাড করলাম কফি পাউডার। কফি পাউডারটা গন্ধের জন্য ভালো লাগে। আর তারপর অ্যাড করে নিচ্ছি ময়দা। ময়দা কিন্তু অবশ্যই সবাই চালিয়ে নিয়ে ইউজ করবে, কারণ কিছু কিছু ময়দা একটা ডালা ডালা ভাব থেকে যায়, সেক্ষেত্রে কেকের ব্যাটারটা ফেটানোর সময় প্রবলেম হতে পারে। আমার ব্যাটারটা যেহেতু একটু ঘন হয়ে গিয়েছিলো ময়দাটা দেওয়ার পরে, তাই জন্য আমি 2 হাতা দুধ দিয়ে দিলাম। এরপরেই ইউজ করেছিলাম বেকিং পাউডার। বেকিং পাউডার কিন্তু 1 চিমটের বেশি কেউ ইউজ করবে না। বেকিং পাউডার ফোলার জন্য ইউজ করে বলে আমার জানা নেই, কেকটা সফট হবে সেক্ষেত্রে ইউজ করা হয়। আর বেকিং পাউডার যদি বেশি পড়ে যায় তার জন্য কিন্তু কেকটা তেতো তিতকুটি একটা ভাব চলে আসে, তাই জন্য বেকিং পাউডার 1 চিমটের বেশি কেউ ইউজ করবে না। তারপরেই আমি ইউজ করছি তেল। এটা সাদা তেল ইউজ করলাম। সাদা তেলটা কিন্তু অবশ্যই ইউজ করতে হবে, নাহলে কেক কিন্তু বাটি ছেড়ে আর উঠবে না। সেক্ষেত্রে সাদা তেলটা ইউজ করা খুবই ইম্পর্টেন্ট। আর সাদা তেল খুব বেশি ইউজ না করলেও হাফ কাপ মতো ইউজ করলেও হবে। এরপরেই আমি একটুখানি বাটারস্কচের যে ওপরে আমরা ক্রাঞ্চি ক্রাঞ্চি ভাবটা পাই, সেই ক্রাঞ্চি ভাবটার জন্য বাটারস্কচের এই বলগুলো ইউজ করলাম। আর তারপরেই ইউজ করে নিলাম ইনো। ইনোটা ইউজ করার পরে কিন্তু খুব বেশি ফেটানো যাবে না বা খুব বেশিক্ষণ এটা রাখা যাবে না। যত তাড়াতাড়ি পারবে ইনো দেওয়ার পরে তত তাড়াতাড়ি এটা ওভেনে বেক করতে বসিয়ে দিতে হবে। আর ওভেনে বেক করতে বসানোর সময় এই কড়ার ওপরে একটা স্ট্যান্ড দিয়ে তার উপরেই বেক করতে বসাবে। দেখো আমি আধ ঘন্টা পরে যখন চেক করেছিলাম তখন কেকটা কি সুন্দর ফুলে গিয়েছিল। কিন্তু দুর্ভাগ্যবশত আমার ভাই কেকের ঢাকনা খুলে দিয়ে চলে গিয়েছিল, মানে খুলে দিয়ে চলে গিয়েছিল মানে খুলে দেখতে গিয়ে এক সাইডটা ফাঁকা করে দিয়ে চলে গিয়েছিলো, যার জন্য কেকটা আর ফোলেনি, পুরোটাই চুপসে গেছে। এছাড়া কেকটার টেস্ট কিন্তু দারুণ হয়েছিল, তোমরাও ট্রাই করতে পারো।